বিসমিল্লাহির রহমানির রহিম। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বিএনপির ৫৯ জনকে বহিষ্কার, এরকম বেশ কিছু হেডলাইন বিভিন্ন পত্র পত্রিকায় উঠে এসেছে। সারা দেশে বিএনপির ৫৯ নেতাকর্মী বহিষ্কার এবং বহিষ্কৃত নেতাদেরকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে। দলীয় নীতি, আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের বিভিন্ন বিভাগের ৫৯ জন নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বুধবার ১১ জানুয়ারি রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদেরকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। বহিষ্কৃত নেতারা হচ্ছেন রংপুর বিভাগের দিনাজপুর ২ আসনের আনম বজলুর রশিদ, দিনাজপুর ৫ আসনের AZM Rezwanul Haque এবং নীলফামারী ৪ আসনের রিয়াদ আরাফান সরকার রানা। রাজশাহী বিভাগের নওগাঁ ৩ আসনের পারভেজ আরেফিন সিদ্দিকী জনি, নাটোর ১ আসনের তাইফুল ইসলাম টিপু ও ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, নাটোর ৩ আসনের দাউদার মাহমুদ, রাজশাহী ৫ আসনের ইশফা খায়রুল হক শিমুল ও ব্যারিস্টার রেজাউল করিম, পাবনা ৩ আসনের KM Anwarul Islam এবং পাবনা ৪ আসনের জাকারিয়া পিন্টু, খুলনা বিভাগের কুষ্টিয়া ১ আসনের নুরুজ্জামান হাবলু মোল্লা, নড়াইল ২ আসনের মনিরুল ইসলাম, যশোর ৫ আসনের অ্যাডভোকেট শহীদ ইকবাল, সাতক্ষীরা ৩ আসনের ডাক্তার শহীদুল আলম, বাগেরহাট ১ আসনের ইঞ্জিনিয়ার মাসুক এবং বাগেরহাট ৪ আসনের খায়রুজ্জামান শিপন। বরিশাল বিভাগের বরিশাল ১ আসনের আব্দুস সুবাহান এবং পিরোজপুর ২ আসনের মোহাম্মদ মাহমুদ হোসেন। ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ ১ আসনের মোহাম্মদ দুলাল হোসেন, নারায়ণগঞ্জ ২ আসনের মোহাম্মদ আতাউর রহমান খান আঙ্গুর, নারায়ণগঞ্জ ৩ আসনের অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম, টাঙ্গাইল ১ আসনের অ্যাডভোকেট মোহাম্মদ আলী, টাঙ্গাইল ৩ আসনের লুৎফর রহমান খান আজাদ, টাঙ্গাইল ৫ আসনের অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, নরসিংদী ৫ আসনের মোহাম্মদ জামাল আহমেদ চৌধুরী, মুন্সিগঞ্জ ১ আসনের মোহাম্মদ মুমিন আলী এবং মুন্সিগঞ্জ ৩ আসনের মোহাম্মদ মহিউদ্দিন।
ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ ১ আসনের রেজাউল করিম চুন্নু, কিশোরগঞ্জ ৫ আসনের শেখ মুজিবুর রহমান ইকবাল, ময়মনসিংহ ১ আসনের সালমান ওমর রুবেল, ময়মনসিংহ ১০ আসনের এবি সিদ্দিকুর রহমান, ময়মনসিংহ ১১ আসনের মোহাম্মদ মোর্শেদ আলম, নেত্রকোনা ৩ আসনের মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া এবং শেরপুর ৩ আসনের মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ। এখানে এই শেষ নয়, আরও আছে। ফরিদপুর বিভাগের মাদারীপুর ১ আসনের লাবলু সিদ্দিকী ও কামাল জামাল নুরুদ্দিন মোল্লা, মাদারীপুর ২ আসনের মিল্টন বৈদ্য, রাজবাড়ী ২ আসনের নাসিরুল হক সাবু, গোপালগঞ্জ ২ আসনের এম এস খান মঞ্জু ও সিরাজুল ইসলাম সিরাজ এবং গোপালগঞ্জ ৩ আসনের অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব। সিলেট বিভাগের সুনামগঞ্জ ৩ আসনের আনোয়ার হোসেন, সুনামগঞ্জ ৪ আসনের দেওয়ান জয়নুল জাকেরিন, সিলেট ৫ আসনের মামুনুর রশিদ চাকসু, মৌলভীবাজার ৪ আসনের মহসিন মিয়া মধু এবং হবিগঞ্জ ১ আসনের শেখ সুজাদ মিয়া। কুমিল্লা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের কাজী নাজমুল হোসেন তাপস, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের কৃষিবিদ সাইদুজ্জামান কামাল, কুমিল্লা ২ আসনের ইঞ্জিনিয়ার আব্দুল মতিন, কুমিল্লা ৭ আসনের আতিকুল আলম শাওন এবং চাঁদপুর ৪ আসনের এম এ হান্নান। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম ১৪ আসনের অ্যাডভোকেট মিজানুল হক চৌধুরী, শফিকুল ইসলাম রাহি, চট্টগ্রাম ১৬ আসনের লিয়াকত আলী চেয়ারম্যান, নোয়াখালী ২ আসনের কাজী মফিজুর রহমান, নোয়াখালী ৬ আসনের প্রকৌশলী ফজলুল আজিম এবং ইঞ্জিনিয়ার তানভীর উদ্দিন রাজীব বাসস। তো এই ৫৯ জন নেতাকর্মী দল হতে, বিএনপি হতে বহিষ্কৃত হয়েছেন এবং এটি বুধবার ২১ জানুয়ারি রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এটি জানানো হয়েছে। তবে আসলে বিষয়টি হচ্ছে যে নির্বাচন সামনেই, আপনারা জানেন ১২ই ফেব্রুয়ারি যদি কোনো অঘটন বা কোনো সমস্যা না ঘটে তাহলে ১২ই ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন ১৬ বছর পর বাংলাদেশের মানুষ দেখতে পাবে। তো এই আশাতেই মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে আছে আগামী নির্বাচনকে ঘিরে এবং আজ নির্বাচনটি কিন্তু সহজ একটি নির্বাচন নয়। এটি বিগত সময়ের যতগুলো নির্বাচন হয়েছে ১২টি নির্বাচনেতে চেয়ে এই ১৩তম নির্বাচনটি অত্যন্ত কঠিন এবং খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে অনুষ্ঠিত হবে। এখনও বোঝা যাচ্ছে না কে জয় হয়ে আসলে ক্ষমতায় অধিষ্ঠিত হবে। তারপরও বাংলাদেশে যেহেতু বিএনপি একটি সবচেয়ে বড় দল, সেই হিসাবে বিএনপিকেই সবাই আশা করছে যে বিএনপি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সংসদে অধিষ্ঠিত হবে এবং সরকার গঠন করতে সক্ষম হবে। কিন্তু এই যে ৫৯ জন নেতাকর্মী এই মুহূর্তে বহিষ্কৃত করা হলো, এগুলো কতটুকু ইম্প্যাক্ট বা কতটুকু বিএনপির উপর চাপ ফেলতে পারে বা এটা কতটুকু সুফল বয়ে আনবে কিনা। তবুও যেহেতু দল সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই তারা সঠিক সিদ্ধান্তটি নিয়েছে। এটা তো একক সিদ্ধান্ত নয়, দলের সিদ্ধান্ত। তবে নির্বাচনের পূর্বে এতগুলো সদস্যকে বহিষ্কার, এটা আসলে কীভাবে দেখছে সাধারণ মানুষ, এটাই বিবেচ্য। Mohammad Masud Zaman, HB online, London.